হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সি প্রোগ্রামিং এর তৃতীয় লেসনটা শুরু করব। আমরা প্রথম লেসন আলোচনা করছিলাম, আমি একটু রিপিট করি, সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখো যে আমি প্রথম লেসনও বলছিলাম আমাদের যে কাজটা ছিল সেটা হলো আমরা কতটুকু পর্যন্ত করছিলাম। প্রথম একদম প্রথম লেসনে আমরা এই ধাপটার মধ্যে ডকুমেন্টেশন সেকশনটা শেষ করছিলাম। তাহলে ডকুমেন্টেশন সেকশনটা কি ছিল? ডকুমেন্টেশন জাস্ট হচ্ছে কমেন্ট করা। আমরা সিঙ্গেল লাইন কমেন্ট আর ডবল লাইন কমেন্ট দেখিয়েছিলাম। আমরা বলছিলাম সিঙ্গেল লাইন কমেন্টের জন্য দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দেখো সাদা হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের কমেন্ট। আমরা পাশে কোনো সাইড নোট দিতে চাইলে সেটা দিতে পারবো। সেটা সিঙ্গেল লাইনের ক্ষেত্রে হচ্ছে দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করব, আর ডাবল লাইনের ক্ষেত্রে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ প্লাস স্টার। এরপর এখানে আমরা যে কোনো দুইটা লাইন লিখলাম, লিখে আবার হচ্ছে স্টার প্লাস ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে শেষ করে দিব। তাহলে এটা হচ্ছে ডবল লাইন কমেন্ট ছিল আর এটা হলো সিঙ্গেল লাইন কমেন্ট। আমরা দুইটা কমেন্ট ইউজ করতে হবে ডকুমেন্টেশন সেকশনে। আমাদের পাশে যদি কখনো কমেন্ট লাগে তাহলে আমরা সিঙ্গেল লাইনের জন্য ডবল ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে করব, আর ডাবল লাইনের জন্য ফরওয়ার্ড স্ল্যাশ প্লাস স্টার ব্যবহার করব। এরপরে আমরা দ্বিতীয় সি প্রোগ্রামিং এর দ্বিতীয় লেসনে যেটা আলোচনা করেছিলাম সেটা হলো হেডার ফাইল নিয়ে। আমাদের যতগুলো হেডার ফাইল আছে আমরা তিনটা হেডার ফাইল নিয়ে আলোচনা করেছিলাম, সেগুলো আমি একটু রিপিট করে দিই যাতে এই এটা পুরোপুরি যাতে সি প্রোগ্রামটা বুঝতে সহায়ক হয়। ঠিক আছে, আমরা কয়েকটা সি হেডার ফাইল নিয়ে আলোচনা করেছি। প্রথমে বলছিলাম stdio dot h, printf আর scanf এর জন্য printf ব্যবহার করা হচ্ছে আমরা আউটপুটের জন্য, আর scanf হচ্ছে ইনপুটের জন্য। সেজন্য আমি বলছিলাম প্রত্যেকটা সি প্রোগ্রামিং শুরু করতে গেলে মাস্ট বি আমাদের কি লাগবে, hash include stdio dot h লাগবে, কারণ এটা ছাড়া কোনো সি প্রোগ্রামিং printf বা এই দেখো আমরা এখানে printf use করছি, সেজন্য আমাদের হ্যাশ ইনক্লুড stdio ডটটা ইউজ করতে হয়েছে। এরপর হচ্ছে scanf, scanf এর জন্য আমাদের কি হ্যাশ scanf printf দুইটাই আছে, সেজন্য আমাদের stdio dot h ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে প্রোগ্রাম দেওয়া ছিল হেডার ফাইলটা ছিল সেটা হচ্ছে conio dot h, সেটা হচ্ছে আমরা বেসিক্যালি গ্যাসের জন্য ইউজ করবো বলছিলাম। গ্যাস কি জন্য ইউজ করি সেটা হচ্ছে প্রোগ্রাম এন্ড করার জন্য, চাইলে রিটার্ন জিরো দিয়েও শেষ করা যায় অথবা গ্যাস দিয়েও শেষ করা যায়। যদি কখনো গ্যাস ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কোনিও ডটটা ব্যবহার করতে হবে, আর এটা না করলেও সমস্যা না, আমরা চাইলে রিটার্ন জিরো এই জায়গায় রিটার্ন জিরো দিয়েও শেষ করতে পারবো। আর দ্বিতীয় আর একটা হেডার ফাইল ছিল লাস্ট তিন নম্বর, সেটা হচ্ছে ম্যাথ ডট এইচ, সেটা হচ্ছে স্কোয়ার বা রুট ওভারের কাজ আসলে, পাওয়ারের কাজ আসলে ম্যাথ ডট এইচ ব্যবহার করতো, অথবা রুট ওভারের কাজ আসলেও আমরা ম্যাথ ডট এইচটা ব্যবহার করবো। আসো, এগুলো প্রিভিয়াস ক্লাসে ছিল, আমরা একটু রিভিউ দিয়ে নিলাম। এখন আজকে আমরা যেটা করব, আমরা একটা পূর্ণাঙ্গ সি প্রোগ্রামিং করার চেষ্টা করব। তবে এখানে অনেকগুলো আলোচনা আছে, এটা ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখব। আমাদের দেখো আজকে যেটা করব সেটা হচ্ছে দুটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য আমরা সি প্রোগ্রাম করব। আমি চাইলে এখানে কমেন্ট দিয়ে লিখে রাখতে পারি, লিখলাম আমি জাস্ট দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করে লিখলাম আমরা হচ্ছে দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম করব, C program C program C program. দেখো এটা কমেন্ট সেকশন লিখে নিলাম, আমি প্রথমে আলোচনা করছি কমেন্ট সেকশনে এটা জাস্ট প্রশ্নটা লিখে নিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা। তাহলে আমাদের দুটি সংখ্যার পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করতে গেলে আমাদের এটা হচ্ছে পুরোটাই সি প্রোগ্রাম। সেটার জন্য আমরা বলছিলাম প্রত্যেকটা সি প্রোগ্রামে must be hash include stdio dot এইচটা লাগবে। এরপরে হচ্ছে হ্যাশ ইনক্লুড, যেহেতু আমি গ্যাস ব্যবহার করছি সেজন্য আমি একটা hash include conio dot H. দ্বিতীয়ত আমাদের সেকেন্ড লেসনে আরেকটা জিনিস নিয়ে আলোচনা করেছিলাম, আমাদের অবশ্যই সি প্রোগ্রামিং এ একটা মেইন ফাংশন দিতে হবে। মেইন ফাংশনটা চাইলে আমরা কি ইন্টিজার দিয়ে শুরু করতে পারি, ভয়েড মেইন দিয়ে শুরু করতে পারি, অথবা কি শুধু মেইন দিয়ে শুরু করতে পারি। আমি জাস্ট এখানে ইন্টিজার মেইন দিলাম, তোমরা চাইলে ভয়েড মেইন অথবা শুধু মেইনও ইউজ করতে পারো। এতটুকু পর্যন্ত আমাদের পূর্বের লেসনগুলোতে আলোচনা করা হয়েছে। আজকে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের টপিকগুলো নিয়ে আলোচনা করবো। এখন সেকেন্ড ব্র্যাকেটের প্রথম যে কাজটা হলো আমি পাশে লিখে দিই, এটা হচ্ছে প্রথম ডিক্লারেশন করতে হবে। আমাদের প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ডিক্লারেশন। ডিক্লারেশন ডিক্লারেশনে কি কি করব? ডিক্লারেশন হচ্ছে ডিক্লারেশন ডিক্লারেশন করার জন্য আমাদের যে কাজটা লাগবে, আমাদের কি কি লাগবে। আসলে আমরা যদি দুইটি সম্পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করতে যাই সেটার জন্য আমাদের একটা এ লাগবে, একটা সংখ্যাকে এ ধরবো আর একটা সংখ্যাকে বি ধরবো, আর যোগফল নির্ণয়ের জন্য সাম ধরবো। এখন এই কথা হচ্ছে এই ডিক্লারেশন বোঝার আগে আমাদের একটু হচ্ছে ডাটা টাইপ নিয়ে একটু আলোচনা করতে হবে। যদি আমরা ডাটা টাইপ গুলো না বুঝি তাহলে আমাদের এই প্রোগ্রামটা বুঝতে কষ্ট হয়ে যাবে। চলো আমরা একটু ডাটা টাইপটা বুঝি। ডাটা টাইপটা কি? এখানে দেখো ডাটা টাইপটা সাধারণত হচ্ছে এই কয়েক ধরনের ডাটা আছে। একটা হচ্ছে character data type, integer data type, real data type. এখানে আরো অনেকগুলো আছে। জাস্ট আমি প্রোগ্রাম বোঝার জন্য এত ডিপলি আলোচনা যাব না, কারণ ডিপলি আলোচনা গেলে বুঝতে অনেকের কষ্ট হয়ে যাবে। এখন আসো আমি পুরোপুরি সরাসরি চার্টটা দিয়ে যাই, কোন ধরনের ডাটার জন্য কি ব্যবহার করব। আমি সরাসরি শর্টকাটে বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, ডিপলি আলোচনা অনেকে বুঝে না। এখানে দেখো আমাদের ডাটা টাইপ গুলো হচ্ছে ক্যারেক্টার ডাটা টাইপ। এখানে আমি উদাহরণ সহ দিছি, তাহলে বুঝতে পারবা। ক্যারেক্টার ডাটা টাইপের জন্য আমরা সাধারণত ইউজ করবো হচ্ছে এ বা এস। মানে হচ্ছে লেটার থাকলে আমরা যেটা এমনি তারা এবিসিডি লেটার, এই লেটার গুলোকে বলা হয় ক্যারেক্টার ডাটা টাইপ। সেটার জন্য কিওয়ার্ড ইউজ করতে হবে। কিওয়ার্ড হচ্ছে সিএইচআর, মানে আমরা ক্যারেক্টার ডাটা টাইপ নিতে গেলে সিএইচআর কিওয়ার্ড হিসেবে ইউজ করবো হচ্ছে ক্যারেক্টার, আর ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে হচ্ছে ইনপুট নেওয়ার জন্য আমাদের পার্সেন্ট সি ইউজ করব। এরপর হচ্ছে ইন্টিজার, পূর্ণ সংখ্যার জন্য আমরা হচ্ছে এই সংখ্যাগুলো ব্যবহার করব। আর কিওয়ার্ড হিসেবে হচ্ছে আইএনটি, পূর্ণ সংখ্যা কোনগুলো বারো, যেগুলো দশমিক থাকে না আর কি, সেটার জন্য এখানে ইউজ করবো হচ্ছে পার্সেন্ট ডি। এরপরে ফ্লোটিং সংখ্যার জন্য আমাদের যেটা ইউজ করতে হয় হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেভেন, আর এখানে হচ্ছে ফ্লোট, আর এখানে হচ্ছে কি পার্সেন্ট এফ। এরপর ডাবল সংখ্যার জন্য সাধারণত ফ্লোটিং এর ক্ষেত্রে ছয়, ছয়টা নেওয়া যায়, আর দশমিকের পরে যদি আরো বড় সংখ্যা হয়, যেমন বৈজ্ঞানিক রূপ আছে কতগুলা যে ইনভার্সে চলে আসে, ওইরকম বড় সংখ্যার ক্ষেত্রে আমরা সাধারণত ডাবলটা ইউজ করা হয়। তাহলে কিওয়ার্ড হিসেবে ফ্লোটিং ডাটার ক্ষেত্রে কি ইউজ করা হবে ফ্লোট, আর ডাবল ফ্লো মানে বড় সংখ্যা হলে তখন ডাবল ইউজ করবো, আর এটার ক্ষেত্রে পার্সেন্ট এফ, আর এটা হচ্ছে পার্সেন্ট এল এফ ইউজ করা হয়। এরপর হচ্ছে আমাদের ভেরিয়েবলগুলোর ডিক্লারেশনেরও কিছু নিয়ম আছে, যে আমরা এবিসিডি ইউজ করছি সেটা ইউজ করারও কিছু নিয়ম আছে, সেগুলো একটু জানতে হবে, সেগুলো কখন কোনটা ইউজ করা যাবে। দেখো আইডেন্টিফাই বা এগুলোকে বলা হয় আইডেন্টিফায়ার। এই আইডেন্টিফায়ার গুলো লেখার জন্য আমাদের ভেরিয়েবল ডিক্লারেশনে চাইলে আমরা কি ব্যবহার করতে পারবো, এ বি, এ থেকে জেড বড় হাতের বা ছোট হাতের ইউজ করা যাবে, জিরো নাইন আন্ডারস্কোর। এগুলো আমি আগের লেসনে আলোচনা করেছি, আশা করি তোমরা দেখে নিবা। জাস্ট এ টু জেড আমি জাস্ট একটু বোঝার জন্য এ টু জেড আলোচনা করবো। বড় হাতের ব্যবহার করা যাবে, সংখ্যা ব্যবহার করা যাবে, যেমন এখানে আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে কিন্তু ইনভার্টেড কমা ব্যবহার করা যাবে না। চাইলে আইডি ওয়ান লিখতে পারবো কিন্তু অ্যাট the rate of লেখা যাবে না। এই subject one zero two hashtag ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে ভেরিয়েবলের নাম ডিজিট দিয়ে শুরু করতে পারবে না, কোনো সংখ্যা দিয়ে আমরা শুরু করতে পারবো না। যেমন ভ্যালিড নাম্বার ওয়ান মানে বৈধ যেটা করা যাবে, নাম্বার ওয়ান লেখা যাবে কিন্তু ওয়ান নাম্বার লেখা যাবে। তৃতীয়ত হচ্ছে ভেরিয়েবলের নাম কোনো ফাংশন, আমরা যে আগে লেসন আলোচনা করছি কিওয়ার্ড বা ফাংশন, ওই কিওয়ার্ড ফাংশনে কি করা যাবে না, ওগুলো এখানে ইউজ করা যাবে না। যেমন ফ্লোটটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার জন্য কিওয়ার্ড হিসেবে ইউজ হয়, সেটা ভেরিয়েবলের নাম চাইলে বড় হাতের লেখা যাবে কিন্তু ছোট হাতের লেখা যাবে। একইভাবে মেইন ফাংশনটা আমাদের ফাংশন হিসেবে কাজ করে, সেভাবে লেখা যাবে না, চাইলে বড় হাতের লেখা যাবে। এরপর হচ্ছে ভেরিয়েবলের নামের মধ্যে কোনো ফাঁকা স্থান রাখা যাবে না, কিরকম যেমন নাম্বার ওয়ান লিখতে পারো, নাম্বার ওয়ান দিয়ে কোনো স্পেস দেওয়া যাবে না। My number, এখানে কি আবার my number. ভেরিয়েবলের সর্বোচ্চ একত্রিশ ক্যারেক্টার ব্যবহার করা যাবে, আশা করি বুঝছো। এখন আমরা যাই, তাহলে আমাদের সেজন্য আমরা ছোট হাতের এ বি নিলাম, আমরা চাইলে বড় হাতেরও নিতে পারবো। এরপর একটা সংখ্যার জন্য নিলাম এ, দুইটা আরেকটা সংখ্যার জন্য নিলাম বি, আর যোগফল সেজন্য আমরা সবগুলো ছোট হাতে সাম নিলাম। এখন দেখো আমাদের ডিক্লারেশন পার্ট শেষ। দ্বিতীয় পার্ট হচ্ছে ইনপুটের। আমাদের দেখো এই ইনপুটের পার্টের জন্য আমি পাশে নোট দিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি যাতে বুঝতে পারো। এই ইনপুটের পার্টের জন্য আমরা দুইটা পার্ট ইউজ করব, একটা হচ্ছে প্রিন্টএফ আর একটা হচ্ছে স্ক্যানএফ। এখন প্রিন্টএফ কেন স্ক্যানএফ কেন? আমি যখন দেখো আমি বিল্ড প্রোগ্রাম যখন রান করি, এখানে দেখো আমাদের শো করতেছে এন্টার দি টু নাম্বার। আমি যদি প্রিন্টএফটা ব্যবহার না করি তাহলে এখানে বলা থাকবে না যে আমি কি লাগবে। আমি যেমন দুইটা আবার তিনটা, আমি ইজিলি বুঝতে পারতেছি আমার দুইটা নাম্বার। এখন যদি আমি এটা লিখে না দিই কেউ তিনটা চারটা দিয়ে দিবে। সেই জন্য প্রোগ্রামের একটা ভালো অভ্যাস হচ্ছে প্রিন্টএফ দিয়ে শুরু করতে হবে। প্রথমে প্রিন্টএফ দিলাম এন্টার দি টু নাম্বার, মানে ইউজারকে বলে দিব যে আমাদের কি লাগবে, আমরা দুইটা সংখ্যা লাগবে, দিলাম দুই, এন্টার দিলাম, আমাদের আনসার বেরোচ্ছে।
সেজন্য আমরা প্রথমে প্রিন্টএফ, প্রিন্টএফ ব্যবহারের নিয়ম কি, এটা একটা ফাংশন। ফাংশন হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে দুইটা ইনভার্টেড, দেখো শুরুতে ইনভার্টেড কমা, শেষেও ইনভার্টেড কমা। এই ভিতরের লেখাটা হচ্ছে তোমার মনের মতো করে লিখে দিতে পারবা। জাস্ট কি ইনপুট চাই ইউজার থেকে, তুমি কি ইনপুট চাও সেটা আমরা চাইলাম যে আমাদের দুটো ইনপুট লাগবে, সেজন্য আমরা দিলাম কি এন্টার টু নাম্বারস, অথবা দিতে পারো enter the value of A B লিখতে পারো, enter the value A B, যে কোনো কিছু লেখা যাবে। জাস্ট ইউজারকে বুঝাইতে পারলে হবে যে আমার কি ইনপুট দরকার, সেটা নিজের মতো করে লিখতে পারবে। এই ইনভার্টেড কমার ভিতর তোমার স্বাধীনতা আছে, জাস্ট যে কোনো ভাবে লিখলে হবে, বুঝাইতে পারলে হবে কি ইনপুট নেবে। এরপরে ইনপুটের দ্বিতীয় আর একটা ধাপ হচ্ছে, সেটা হচ্ছে এটাও ইনপুটের পার্ট। ইনপুটের জন্য আমাদের এখানেও কি লাগবে, একটা কি ব্যবহার করবো, স্ক্যানএফ। এটা ইনপুট। এবার হচ্ছে কি ধরনের সংখ্যা ইনপুট নিব সেটা এখানে আইডেন্টিফাই করতে হবে। আমরা কয়টা সংখ্যা ইনপুট নেবো, দেখো স্ক্যানএফ শুরু হওয়ার পর এখানে কোনো স্পেস দেওয়া যাবে না, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দুইটা পার্ট, একটা দেখো ইনভার্টেড কমার আগে আর একটা হচ্ছে ইনভার্টেড কমার পর। এখন ইনভার্টেড কমার ভিতরে আমাদের কি আছে, একটা পার্সেন্ট ডি, দুইটা পার্সেন্ট ডি। তার মানে আমরা সংখ্যাগুলো আমি কিছুক্ষণ আগে ফরম্যাট স্পেসিফাই দেখাইছিলাম যে আমরা যদি পূর্ণ সংখ্যায় ইনপুট নিতে যাই তাহলে আমাদের কি লাগবে, দেখো পূর্ণ সংখ্যা ইনপুট নেওয়ার জন্য আমাদের যে চারটা দেখাইছিলাম পূর্ণ সংখ্যা, যে ইন্টিজার পূর্ণ সংখ্যার জন্য আমাদের কিওয়ার্ড হিসেবে আইএনটি ব্যবহার করতে হবে, আর এদিকে পার্সেন্ট ডি ব্যবহার করতে হবে। যেহেতু আমরা পূর্ণ সংখ্যার যোগফল, দুটি পূর্ণ সংখ্যার যোগফল বের করতেছি, তাহলে একটা সংখ্যা আমরা এ, একটা সংখ্যাকে বি ধরছিলাম, সেজন্য আমাদের দুইটা পূর্ণ সংখ্যা পার্সেন্ট ডি, এগুলোকে বলা হয় ফরম্যাট স্পেস ব্যবহার করবো। তাহলে দুইটা পূর্ণ সংখ্যা যেহেতু ইনপুট নিবে, একটা পার্সেন্ট ডি, একটা পার্সেন্ট, দুইটা পার্সেন্ট ডি। এবার আসো প্রথম যে পার্সেন্ট ডির ভ্যালুটা সেটা কার ভ্যালু হিসেবে কাউন্ট হবে, প্রথম যে ভ্যালুটা ইউজারে দিবে সেটা এর মান হিসেবে কাউন্ট করবে, আর দ্বিতীয় যে ভ্যালুটা দিবে সেটা হচ্ছে বির মান হিসেবে। তবে অবশ্যই ভ্যালুগুলো কাউন্ট করার জন্য এখানে অ্যাম্পারস্যান্ড বা এন চিহ্ন ব্যবহার করতে হবে, মাস্ট বি এন চিহ্নটা ব্যবহার করতে হবে। তাহলে প্রথম ভ্যালুটা হচ্ছে এর কাজ, দ্বিতীয় ভ্যালুটা হচ্ছে বি, বি হিসেবে। আমাদের ইনপুটের কাজ শেষ। এবার তিন নম্বর যে ধাপটা হবে, তিন নম্বর ধাপটা হবে প্রসেস। প্রসেস মানে কি, আমরা কি করতেছি, দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করতেছি। তাহলে যেহেতু আমরা দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করব, তাহলে আমাদের কি লাগবে, যোগ করতে হবে। তাহলে আমরা সাধারণত যোগফল যোগ equal to A plus B, একটা সংখ্যার সাথে যোগ করে দিই, এটা সবার প্রসেসের কাজ শেষ। এবার হচ্ছে আমাদের আউটপুট। আউটপুটের জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আউট। আউটপুটে দেখো, আউটপুটের জন্য যেটা লাগবে সেটা শুধু একটা মাত্র প্রিন্ট ব্যবহার করলে হবে। আমরা যে অঙ্কের শেষে যে লিখি উত্তর এত, পিতার বয়স এত, মাতার বয়স এত, জাস্ট আমরা যোগফল বের করতেছি, সেজন্য আমরা ইনভার্টেড কমার ভিতর লিখলাম হচ্ছে দি সাম ইস। এখন দেখো এখানে যেহেতু আমরা সংখ্যা আউটপুট দেখাবো সেজন্য আমরা এখানে পার্সেন্ট ডি, যেহেতু আমাদের যোগফলটা কোন ধরনের সংখ্যা দেখাবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সেজন্য একটা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে পার্সেন্ট ডি। এরপরে কার মান হিসেবে এখানে যে যোগফলের পাশে কার মানটা শো করবে, ওই যে সামের যে যোগফলটা আমরা বের করছি সেটা ব্যবহার করতে হবে। এখানে ভালো করে দেখো ইনভার্টেড কমার ভিতরে প্রথমে যেটার মান বের করবো সেটা, এরপরে হচ্ছে পার্সেন্ট ডি, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা কেন, এরপরে ইনভার্টেড কমা শেষ, এরপরে কমা দিয়ে জাস্ট যার ভ্যালুটা এখানে দেখাবে সেটা সাম, এটা আউটপুট। এরপরে আমাদের লাস্ট ধাপ যেটা হলো সেটা হচ্ছে এন, যেটা আমরা অ্যালগরিদম ফ্লোচার্টে করেছিলাম, এন মানে প্রোগ্রামটা এন্ড করার জন্য গ্যাস ব্যবহার করব। চাইলে এখানে কি আবার শেষে রিটার্ন জিরো ব্যবহার করা যায়, সমস্যা হয় না, রিটার্ন জিরো দিতে পারো। রিটার্ন জিরোর মানটা আমার মনে হয় গ্যাস দিলে আর রিটার্ন জিরোটা লাগে না, এটা দেওয়া যায়, এটা দিয়েও শেষ করা যায়, গ্যাসও দেওয়া যায়। আমরা সাধারণত গ্যাস অথবা রিটার্ন জিরো একটা দিলে। এখন দেখো আমি বেল প্রোগ্রামটা রান করি, প্রোগ্রামটা রান করার পর আমাদের কি আসতেছে দেখো, দুইটা সংখ্যা দিব, একটা হচ্ছে আমি আর একটু বড় করে তাহলে দেখতে পারবা, প্রথমে একটা সংখ্যা দিলাম দুই, আর একটা সংখ্যা দিলাম দুই, তাহলে কত দুই তিনে পাঁচ, পাঁচটা, ঠিক আছে। এখানে আমি বারবার বলি এখানে রিটার্ন জিরো না দিলেও সমস্যা নেই, শুধু গ্যাস দিলেও হবে, গ্যাস দিয়ে শেষ করা যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আমরা একটা সম্পূর্ণ সি প্রোগ্রামিং দেখলাম আজকে, যে একটা দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য আমাদের কি কি লাগবে। আমি পুরো একটা রিভিউ দিই, তাহলে একটা সি প্রোগ্রামিং এর আদর্শ সি প্রোগ্রাম বা পূর্ণাঙ্গ সি প্রোগ্রাম করতে আমাদের কি কি লাগবে। প্রথমে hash hash include stdio must প্রত্যেক সি প্রোগ্রামিং এ থাকবে, যেহেতু প্রিন্ট এফ স্ক্যান এফ ছাড়া কোনো প্রোগ্রামে হবে না। আর কোনিওটা বললাম কি জন্য, কোনিওটা হচ্ছে আমরা গ্যাস ব্যবহার করছি সেজন্য। যদি আমরা গ্যাস না দিয়ে শুধু রিটার্ন জিরো ব্যবহার করি তাহলে কোনিওটাও লাগবে না, তাহলে তখন শুধু হ্যাশ ইনক্লুড এসটিডিওটা ব্যবহার করবে। এরপর হচ্ছে আমাদের মেইন ফাংশন, প্রত্যেক সি প্রোগ্রামিং অবশ্যই মেইন ফাংশন থাকবে। আমি মেইন ফাংশন দেখানোর জন্য তিনটা প্রসেস বলছি, হয় মেইন, নাহলে ইন্টিজার মেইন, নাহলে এখানে কি লিখতে পারবো ভয়েড মেইনও লিখতে পারবো। এটা গেল শেষ। মেইন ফাংশনের পরে এবার সেকেন্ড ব্র্যাকেট ওপেন হবে, মানে আমাদের ফাংশনের কাজ শুরু হবে। ফাংশনের মধ্যে আমি পার্ট করে দিছি, প্রথম পার্টটা হচ্ছে ডিক্লারেশনের কাজ। ডিক্লারেশনের মধ্যে কি কি ডিক্লারেশন, আমরা যা যা লাগবে, আমরা একটা প্রোগ্রাম যেটার জন্য প্রোগ্রামটা বানাবো সেটার জন্য যেটা যেটা লাগবে, যেমন পূর্ণ সংখ্যা একটা লাগবে, দুইটা সংখ্যা, একটা এ একটা বি, আর একটা হচ্ছে একটা এ সংখ্যা লাগবে, মানে প্রথম সংখ্যাটা এ, দ্বিতীয় যেহেতু দুইটি সংখ্যার যোগফল, আর যোগফল নির্ণয়ের জন্য একটা সাম লাগবে। আর এর আগে শুরুতে নির্দেশ করে দিতে হবে যে যে সংখ্যাগুলো নিব আসলে সংখ্যাগুলো কি ধরনের। আমাদের প্রোগ্রামটা ছিল পূর্ণ সংখ্যা যোগফল করব, সেজন্য আমরা ইন্টিজার দিয়েছিলাম। আমরা বলছি পূর্ণ সংখ্যার জন্য আমরা কিওয়ার্ড হিসেবে আমি যেটা দেখাইছিলাম এখানে কিওয়ার্ডের জন্য আমরা কি পূর্ণ সংখ্যার কিওয়ার্ড হিসেবে আইএনটি ইউজ হয়, ফরম্যাট স্পেসিফাই হয়েছে পার্সেন্ট ডি ইউজ হয়। তাহলে আমরা এখানে ইউজ করলাম কি পূর্ণ সংখ্যা নিব সেজন্য। এরপর হচ্ছে আমাদের ইনপুটের জন্য দুইটা কাজ করবো, একটা প্রিন্টএফ, প্রিন্টএফে বলে দিব হচ্ছে আমরা কোন ধরনের সংখ্যা ইউজার থেকে ইনপুট চাই, আমরা হচ্ছে এন্টার টু নাম্বার অথবা এন্টার the value of A B. এখানে আপনি চাইলে এন্টার the two number অথবা ভ্যালু অফ এ বি লিখতে পারেন। দ্বিতীয় পার্টটা হচ্ছে স্ক্যান, মানে আমরা কি কি সংখ্যা বা কয়টা সংখ্যা ইনপুট নিব সেটা আইডেন্টিফাই করতে হবে। আমরা দুইটা সংখ্যা ইনপুট নিব, সেজন্য এই প্রথম পার্ট ইনভার্টেড কমার ভিতরে আমরা পার্সেন্ট ডি পূর্ণ সংখ্যা দিলে, যেহেতু দুইটা পূর্ণ সংখ্যা সেজন্য দুইটা পার্সেন্ট ডি, আর কমার পরে আসবে হচ্ছে এন্ড চিহ্ন দিয়ে প্রথম পার্সেন্ট ডিটা এর ভ্যালু হিসেবে নিবে, কমা দিয়ে আবার দ্বিতীয় পার্সেন্ট ডির ভ্যালুটা হচ্ছে পার্সেন্ট এন চিহ্ন বি, মানে বির সংখ্যা হিসেবে কাউন্ট করবে। এরপর হচ্ছে আমাদের তিন নম্বর প্রসেস হচ্ছে প্রসেসের পার্ট, মানে আমরা এখন যোগ করবো সাম এ প্লাস বি। এরপর হচ্ছে প্রিন্ট আউটপুটের পালা, আমরা যা আউটপুট দিতে চাই দিয়ে প্রিন্ট এফ দিয়ে দেখাইতে হবে সবসময় আউটপুট। দি সাম is যোগফল, এখন যোগফলের মধ্যে কিরকম সংখ্যা থাকবে, যোগফলটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, সেই জন্য একটা পার্সেন্ট ডি ইনভার্টেড কমা শেষ কমা, এখানে কার মান হিসেবে দেখাবে ওই সামের যে ভ্যালুটা বের হবে সে সামের ভ্যালুটা আমাদেরকে শো করবে। এরপরে এস, আশা করি সবাই বুঝছো। আমরা এরপর থেকে ধারাবাহিক বাকি প্রোগ্রামগুলো দেখা শুরু করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সামনের প্রোগ্রামগুলো দেখার আমন্ত্রণ।